হে ভদ্র মানব জাতি, হে অতি ভদ্র মানব জাতি এবং হে অভদ্র মানব জাতি, আপনাদের সকলকে আজ কিছু কথা কহিবার আছে।
স্যার, অতি অভদ্রটা তো বাদ পড়ে গেল।
বেকর্মা বেরসিক কেরানি, তুমি বিরক্ত করিও না। অতি অভদ্র বলিয়া কিছু হয় না।
गजब बेइज्जती है।
যাহা বলিতেছিলাম, আমি যে বিদ্যালয়ে শিক্ষকতা করি, আমি যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সেই বিদ্যালয়ের নাম হইল খাটাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। কি অদ্ভুতুড়ে নাম! এ বিদ্যালয়ে গোমাতা গোপিতা নাই বটে, কিন্তু টুকিয়া পাশ করা কিংবা সাদা খাতা জমা দিয়া পাশ করা কিছু শিক্ষক ও শিক্ষিকা আছেন বটে। আর কিছু বাছুরের ন্যায় ছাত্রছাত্রী আছে, তাহারা গুতোগুতি করে বটে, কিন্তু শিং ভাঙিতে পারে না।
গুতোগুতি করলে তো শিং ভাঙবেই, তাই এদের কেন শিং ভাঙে না স্যার?
এই জন্যই তোমারে আমি বেরসিক কহিব। কি করিয়া শিং ভাঙিবে? বাছুরের কখনো শিং থাকে?
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
যাহা বলিতেছিলাম, কিন্তু সমস্যা শিক্ষক শিক্ষিকা কিংবা ছাত্রছাত্রীদের লইয়া নয়, সমস্যা হইতেছে আমাদের এই বিদ্যালয়ে এবং বিদ্যালয়ের আশেপাশের এলাকা প্রতি বর্ষায় বন্যায় ভাসিয়া যায়। তাই এই বন্যা সমস্যার সমাধানের জন্য একটি প্ল্যান বানাইতেছি, যাহার নাম খাটাল মাস্টার প্ল্যান। এই প্ল্যান শুধুমাত্র আমি বানাইতেছি তাহা নহে, ইহা পুরুষানুক্রমে থুড়ি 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 ইহা শিক্ষকানুক্রমে বানানো হইতেছে।
अच्छा,
আমার পূর্বে যিনি প্রধান শিক্ষক ছিলেন তিনিও খাটাল মাস্টার প্ল্যান বানাইয়াছেন, তার পূর্বে যিনি প্রধান শিক্ষক ছিলেন তিনিও খাটাল মাস্টার প্ল্যান বানাইয়াছেন।
ठीक है, समझ गया।
স্বাভাবিক, আমিও তাহাই বানাইতেছি। এইভাবে প্রধান শিক্ষকানুক্রমে এই প্ল্যান বানানো হইতেছে, কিন্তু কোনো ফল হইতেছে না। সে কারণেই বুঝি কবি বলিয়াছেন, কর্ম করিয়া যাও, ফলের আশা করিও না।
স্যার, ফল না পেলে সে কর্ম করে কি লাভ?
লাভ ক্ষতির তুমি কি বুঝিবে বেটা কেরানি?
ऐसा मत करो मेरी जान।
ইহা করিতে হয়, ইহা না করিলে দক্ষিণ হস্তের কর্ম বন্ধ হইয়া যাইবে। আর দক্ষিণ হস্তের কর্ম বন্ধ হইয়া গেলে বাম হস্তের কর্ম বন্ধ হইয়া যাইবে। কি গন্ধ!
আহ!
তুমি কেন হাসিতেছ? তুমি কেন হাসিতেছ? চুপ!
স্যার, বলছি খাটাল মাস্টার প্ল্যান কি আপনার বানানো কমপ্লিট হয়ে গেছে?
আরে ইহা বানানোর কিছুই নাই, ইহা তো বানানোই রহিয়াছে পূর্ব হইতে, শুধু একটু এদিক ওদিক করিয়া দিলেই হইল। যাও, এক পেয়ালা গরম পানিও লইয়া আইসো। না, দুই পেয়ালাই আনিও, দুই পেয়ালাই আনিও, তাহা না হইলে তুমি তো আবার ফেল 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 করিয়া চাহিয়া রহিবে।
有人。
যাও যাও। আহ, কি যেন বলিতেছিলাম, কি যেন বলিতেছিলাম, ঠিকই বলিয়াছেন, ঠিকই বলিয়াছেন, খাটাল মাস্টার প্ল্যান লইয়া বলিতেছিলাম। হ্যাঁ, আমি ইহার নাম দিয়াছি কাঁঠাল মাস্টার প্ল্যান। কাঁঠাল খাইলে যেমনই আঠা লাগিয়া যায়, ইহাও ঠিক তেমনি আঠা লাগিয়া যায়, কিছুতেই ছাড়িতে চায় না। আবার বেশি কাঁঠাল খাইলে যেমন ঘন ঘন ছুটিতে হয় ওই বড় করিবার জন্য, ইহা লইয়াও ঘন ঘন দপ্তরে ছুটিতে হয়। ইহার অধিকার কিছু হয় না, তবুও ইহা করিতে হয়। তবে কাঁঠালের সহিত ইহার একটা তফাতও আছে বটে। কাঁঠাল পাকিলে রস পড়ে, আর ইহা পাকে না তবুও রস পড়ে। আর সেই রস খাইতে কি সুস্বাদু, কি সুস্বাদু, চাটিয়া পুটিয়া খাইতে হয়।